করে মাথা দিয়ে অ্যালার্ম দে অড় মাথা দি বেরিয়ে ক্যাত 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 খড় মাথা দে ফাঁক গরত ইনি শুনছি বিলি। এখন তুই বেনে এখন আর আর কি করে ইন নতাইলে কি করে খরালারে সিংহলিয়ে কি করি বেলা সিঁড়ি বেলা বাইর গিয়ে দে, নইলে হাতে বাইর গিয়ে দরজা খুলি বেললাই মানুষ বউ ফাঁক গরত বারান্দা মায় বাইর তো বাইর গিয়ে তেরো বাড়িত খন আছে। এখন আর নবীর রুমর বাদ দি যাই এনে দূর গিয়ে আরাম করে দে, কি মার দেখোস ডাক মার দিতেরা দরজা খোলন দরজা খোলন যেতে বারবার ডাকের আর নবী আরাম করে আরাম মধ্যে আঘাত ঘটে ন ঘটের ইয়াল্লাহ মকানোর খুদা সহ্য করি না পারে। ও জিবরিল খড়ে জিবরিল কদে মৌলা সিদরাতুল মুনতাহা দাসিত বই তেক দেনে জিবরিল তোমার কিল্লা বানাই তুই জানো দে না। জিবরিল বলে আর নবীর দুয়ারত তেষট্টি বড় জিন্দেগি মাঝে জিবরিল আর নবীর খাসাই দে চব্বিশ হাজার বার হাজার বার। এখতান খড়া আছে জানন না, আছে দে বশিরুল কারি শরহ সহিহুল বুখারীর ভিতর আল্লামা গোলাম জিলানী কথাই লেখি চব্বিশ হাজার বার নবীর দুয়ার উঠাইছে ফেরেশতার সর্দার জিবরিল জিবারে শশর ডানা দিয়ে আল্লাহ আল জিবরিল তো ফুসাল্লাহ দো জিবরিল নবীর দুয়ার তো চব্বিশ হাজার বার কি লাগিয়ে দে। জিবরিল জবাব দিয়ে জিয়ান সুরকানি আলাল মাওয়াহিবর ভিতর আছে খলিকতু লিখিদমাতিন নবী বড় করি ফরান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ জিবরিল রে আল্লাহ বানাইয়ে দে মদিনাওয়ালা নবীর গোলামি করিবেল্লাহ। খোদা নে যাবে আজল মে নিয়ামতি তকসীম ফরমায়ে। সুবহানাল্লাহ। খোদা নে যাবে আজল মে নিয়ামতি তকসীম ফরমায়ে, লিখি জিবরিল কি তকদীর মে, লিখি জিবরিল কি তকদীর মে খিদমত মুহাম্মদ কি। সালাতুন ইয়া নবী ছাড়া নাই সাহারা। আসনা বা নবী ছাড়া কোনো বাঁচিবে আর? আরে জোরা নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়া ওয়া নবী মোদের নয়ন মনি নবী গলার নবী সাড়া আর নবী দরজার খরালার নলারের বারবার যে তাগাত করে আল্লাহ সহ্য করি গে না। আল্লাহ কদ জিবরিল আয়াতি বেল লই যা তাড়াতাড়ি। সূরাতুল হুজরাতের চার নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজরাত। নবী অনরে অনর হুজরার বাতুন যারা ডাক মারের, আয় আল্লাহ ফতোয়া দিদি, আকসারুহুম লা ইয়াকিলুন, তারার বেশিরভাগ মানুষ বিয়াগুন বিয়াকল। তারা বেশিরভাগ মানুষ বিয়াগুন কি? তারা তো আকল বলতে কিছু। তাহলে বুঝা দে নবী কষ্ট পাইলে নবী তোর সমস্যা দে এরকম খাম করলি ওম বোনের বিয়াকল বলে খন হইয়ে দে। এ বদর হিসাবে কইলে এঙ্গুরি হইতে দে বোম বিয়া খলর দল কি হওয়া বোম কি দল, ওর তো আকল তাকল কিছু না, বোম ফল তো আকল নতালি বের কি করা আমার বিয়া খল নইলে আধা ফল খনাকে হনা ন। তাহলে নবীরে যারা কষ্ট দে, নবীর শানত যারা আঘাত করে বোনের বিয়াকল হইয়ে আল্লাহ, ঠিক কিনা আমার ভাইয়েরা? আল্লাহ আর জুবান দি এন কথা মৌলা বাইর নগর গিও যে কথার দ্বারা আর নবীর মান সম্মান খানিও খাটো হয়, তন্টিস হয় নবীর শান ও মানব মাঝি আল্লাহর ওলিয়ল শান ও মানত এইরকম। কারণ যার ভিতর গোস্তাখিতে আইব, যার ভিতর বিয়াদবিতে আইব, ইটা যত ইবাদত গরিব করক এই ইবাদতের কোনো দাম। ইবলিসের তো এলম আছিল, এলম আছিল, এলম আছিল, এবাদতের গাট্টি আছিল, বেন শুধুমাত্র নষ্ট হয়ে দেখা বিয়াদবির কারণে আসমান তোলামা দিয়ে দে, তারা কাফের বলে ঘোষণা করবে তখন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ কাফের হইতে রে। তাহলে নবীর বিয়াদবি করলে কি জাগই কাফের হয়ে জাগই, ইয়ার খার ফতোয়া আল্লাহ কইদ ওয়াকানা মিনাল কাফিরিন। ওই ইবলিস তুই আর আদম আল্লাহ বিয়াদবির জন্য তুই কাফের। আমরা এরকম কোন কথা বাইর করিবে না জুবানদি নবী হলে মানখানিও দে নাকি খাজা হইরা দোয়ানোর খাজা হইবেন দে বউবে বদরখালি বাজার সদ্য ফিস্তার তো ভালো হয়ে যাবি ও ভাই, ব্যবসা সেটিং করিবে করা উন্নতি সাদিত নড়ে বুড় লইলে বুঝ যাবে, গল লইলে গছ যাবে, বাড়ি লইলে বাড়ি যাবে, ঠ্যাং যাবে, আজ যাবে, ঠ্যাঙের গোড়া দিয়ে ফোড়া দিয়ে নব্বই লাখ খরচ করাইব তো খোদাই ইমন বিয়ান গোস্তাখ ওয়ালি গোস্তাখ রসুল। আর বাজান আসো আয় তো অনেক রেস্ট লই বলতে আর কি হতো অনেক লাগে ইঙ্গুদি। আর যত বুড়োর এত চেহারা জলতাল্লাহর রহমত।
সনে কেন সুন্দর লাগে ও নোয়াইলে আজি এই প্যান্ডেল ন ফুরাই তুই খাইলে খাইলে লাই তুই আল্লাহর রহমত খন আল্লাহ বোনের আর বদরি সাহেব হুজুর এই এই ফাউন্ডেশনত এই আল্লাহ বদরি ফাউন্ডেশনত আল্লাহ ব্যবস্থাপনায় মাহফিলত আল্লাহ বদর ভাইয়ের উলামা একরাম বোন আইবের তৌফিক দান করুক, আমিন খানা। আল্লাহ হতা কইন উগ্র হতা বদরি সাহেব যে মসলক রাকিদের উরা সিয়ান তাইবেন না বেচা যাইবে ফাল্লাম বিয়া কোন থাকিবেন নিয়ে নইবরে বদরি সাহেব পদ্মার গলা ছুরি চলিল আর জান যাইতে দে তো আই আর আকিদারে আই এক একশোটা পরিমাণ হরকত হইতে নিতুম এন উগ্র ফিউর মানুষ আছে আল্লাহ বদর হিসাব হুজুর মক্কা মুরতি আলাইলিন ফসাইল গারাঙ্গে বড় জোর কাবলার গিয়াছিল দিন না ছোট জোর কাবলা আছিল দিন খলিফা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বড় দূরের এজাজত আছে,
বড় জোর এজাজত আছে হুজুর বড় জোর এজাজত আছে
বড় দূরের মৌখিক এজাজত এবং ছোট কেবলা লিখিত এজাজত।
হ্যাঁ লিখিত আছে। আহ খেলাফতের দায়িত্ব পালন করি এত সহজ না। আজ এ বদর খালি জমিনের শুরু দে বদর হিসাবে এনে মাথার ফাম ফাল্লা রে, এনে মাথার ফাম ফাল্লা হুজুরুল্লাহ যে খুদুম মানুষ খান্দো হইতে নি বদর হিসাব হুজুরুল্লাহ আজ জেড়ে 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 মানুষ আর দড়ি খান্দে। আবার বদর হিসাবের নাম কেন থুর ধরলে আজি এক গুরুটা কি কেন মাতুম বাইরে ফেললা রসুল তারিফ বুঝে আসিব রসুল শান গাইয়ে দেখোস এতলা তো মানুষ দেখতে গিয়ে মানুষের অন্তর জায়গায় না লইনি আর তো নবী হলে বিয়া দিবি করি কিছুক্ষণ বাবা ফাইলো কিন্তু মানুষ অন্তরই রিসিভ করতো না, এনে মুখে বাবা দিব কিন্তু অন্তর খান দিত না। কারণ সত্যিকার যারা নাইব রসুল আল্লাহ রসুল তারিফ করে রসুল আদর্শর হতা হয় ইতার মানসি ইন্তেকালের আগেও মনের রাইব ইন্তেকালের পরও ইতার স্মরণ করিব। তো ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তোরা আজ জিকির করলি আজ তোরা জিকির করলি। বদর হিসেবে আজিব রসুল জিকির করলি খোদা জিকির করলি আজ বদর হিসেবে জিকির অন্ডা করতে লাগবে বই শেষ। I on I on ইশারা সাইড শেষ করে দি টাইম শেষ। আই আজি এখন সাগর এ নুজাত এ এ এ কাজী আয়াজের আশরাফা বিতারিফে হুকুকিল মুস্তাফায়া আজ এত নশো বছর আজ সগত থরকিও আছে আই দিবা তো করে কিলা লইয়া নিজে হইলেন আরো খ খ দি কত কিসে গাত দিরি ইন ইন কি খেলা বাতানি কে বাজি বাইরে তো সংগ্রহ করে আর নিতে বা বিমান আনা ঈদ বাইরে তড়ার দিদি আজকাল তাদের কি লিন নো আনে ফরন্য কমে যার আস্তে আস্তে
মেয়ে বাংলা করে ফেরত দেয়।
বে বাংলা করে ফেলার দে।
তো ইয়ান দি আদাবা কৌমান, ইয়ার পরে দেখা তো ওয়ামাদাহা কৌমান, তারপর দেখা তো ওয়াজাম্মা কৌমান। আদাবা কৌমান মাঝে কাজী আয়াজে কি এনে নাকি এই ইমাম মালিকে ও খলিফা আবু জাফর মনসুর আদাবা কৌমান লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর আদব শিখে এক জাতির।
অবশ্যই অবশ্যই।
আবার কদ্দুরা কত ওয়ামাদাহা কৌমান ইবা কোন ইন্নাল্লাযিনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, ইতারা তারিফ করি আল্লাহ।
রাসূলুল্লাহ।
ওয়াজাম্মা কৌমান, আর খদনের কি করি কি জম বয়ান করি কি দে ইন্নাল্লাযিনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজরাত আকসারহুম লা ইয়াকিলুন। অনরে যারা দূর গিয়ে আরাম করে দিয়ে কাইলুলার সময় দরজার বাইরে তো অনরে যারা এঙ্গরি ডাকি ডাকি এনে বিরক্ত করে, আয় আল্লাহ ফতোয়া দিতে তারা বেশিরভাগ বিয়াক্কল। আকসারহুম লা ইয়াকিলুন, তাদের কি না বিবেক নাই। ইয়ান যে তো হই ফেলাই আরে কি খসন না এই ইমাম মালিকে খারো হদ দে কইবা আবু জাফর মনসুর রে ওয়ান্না হুরমাতাহু মাইয়াতান কাহুরমাতিহি হাইয়ান। ও খলিফা আবু জাফর মনসুর, অনখন আমিরুল মুমিনিন বিয়াদবি করি গন্ধন আল্লাহ অনল এককাম বিষয় আলাপ সরে দে মদিনা শরীফ মসজিদ নববী অনর আওয়াজ বড় গি দে তাল্লা খতাইয়ান খইদি আর নবী ইন্তেকালর ফরর হুরমত ইজ্জত কাহুরমাতিহি হাইয়ান, ইন্তেকালের আগদি জিন্দা তাই যে সম্মান, ইন্তেকালের পরও এ সম্মান রক্ষা করা পড়িব। এত বাপ কায়েম করে দে আল ফাসলুস সালাস ফি তাযীমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদা মাউতিহি। সুবহানাল্লাহ। ইজ্জত করতে রাজি আছেন না? আচ্ছা ইয়ান তো হই ফেলে, ইয়ান হওয়ার পরে বলে ফাস্তাকানা লাহা আবু জাফরিন, আবু জাফর মনসুর বলে এস্তাকানা মানে কিছুক্ষণ সুম্মারি রই। ওই ইমাম মালিক অনেক আশিক রাসূলের কথা কেন খুললেন, আর তো একবার তুই নিজাম মারি কি সোমবার আইলিয়া তুই বলে আবু জাফর মনসুর কিছুক্ষণ সোমবারলি, কিছুক্ষণ সোমবারানোর পরে ওয়াকালা ইয়া আবা আব্দুল্লাহ, ইমাম মালিকের হদ দিয়া ও ইমাম মালিক ও আবু আব্দুল্লাহ আস্তাকবিলুল কিবলাতা ওয়া আদউ আম আস্তাকবিলু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ইমাম মালিক, আই খলিফা মনসুর একখান ফতোয়া জান্য মনত মসলা ফুসার করি গিয়ম, এই মুহূর্তে কি আই কেবলার সামনে লই দোয়া করি গিয়ম নাকি আর দয়াল বান্দার নবীর সামনে লইয়ে নে দোয়া করি গিয়ম?
আকে মুহূর্তে বাইতুল্লাহর কে ফিরি দোয়া করিয়ম নাকি আর রসুলের রোজা সামনে দোয়া করিয়ম? ইয়ান দিতে কা মশলা হইম নবা। ইয়ার বউজন খবরস্থানে জিয়ারত করতে গেলে আতিকা মন্যতরি কাতুল ইয়ার দোয়া করি ফেলে খবর মাঝে ফুমিকে আদিকে ফিরছে না কে ফিরছে না কত কত আছে না নাই এটা ন খাবার বাজি আর এটা মাঝে মাঝে কই ফেলা এই তেরা সালা কাছে খ বলি খর এই কই ফেলা কই দি খন না খ না আর তুলি দোয়া গুলা দিকে ফিরছে না। আর খতল দিয়ে ফইল তো যদি কাবলা মুখি তা দয়, ফইল তো যদি কিতা দয় কাবলা মুখি তা দয়, এবার আবার ফুমিকা খবর রিকা ফিরনের ঘর দরকার, এবার আগে হইতে কাছে দেয়। আর উগ্র মানুষ যদি আগে হইতো না কি তুলি ফেলাই খবর রেখে কি তুলি ফেলাই আর তুলি ফেলাই, এবার আর ফিরানোর দরকার নেই। আর কথা বুঝাতে পারবি না ওনারা? যদি এ নদয় জিয়ারতের পর যদি ফসিমিকা ফিরে যাগো ফরদ হয় তাহলে ফেস বাজি যাবি, দোয়া করার দেখো না নামাজ সরত না দোয়া করার দে তো দোয়া করতে যাই যদি মন্য তরিকা তুনুকা ফিরে যাগো ফরদ ফসিমিকা, তাহলে অনুজুর তো হুসালে বন্ধু জোর আসরের নামাজের পরে উদ্ধার ফজরের নামাজের পরে অনারারি কেন ফিরগম।
আরে কেবলা ফির যাত।
ও মা ইতারাই নাই যে সৈন্যার ভাল্লার বাজি ন বুঝতে পারলাম হুজুর অনর জিয়ারত করে দেন কাত দিন কে ফিরে যাইতো হদ না আর আজি তো অনার ফাঁসতি ইমাম তো অন ফজরের নামাজ আসরের নামাজ তার আর কে ফিরি দোয়া করলে খবর আছে। হুজুর কদুন তার খরামি কেন মুসল্লি আসলে তো বাস্তব তো বা। তাহলে বুঝা যার যে ইমাম সাহেব আসরের নামাজ সরি তসবি তসবি পড়ি সূরা হাশর পড়ি মুসল্লির কাবিরি ফুম্মি কই হাত তুলি দোয়া করলে যায় চলি মইয়তরের সামনে রাখিয়ে নেই কাবিরি দোয়া করলে কে না যায় সইতো হসাই। বা ঠিক আছে নিয়ে কথা ইয়ে সন অনিয়ে একখান এক তসরবা করি সন না কই দিয়ে
মোল্লা আলীর কারি হদ্দে হাত্তা দোয়ায়ে কাযালিকা।
মার মা এর তখন কেন কথা তুই জেড়ে জেড়ে আসরের নামাজত তারপর কি হত ফজরের নামাজত মইয়ত মুসল্লির কে ফিরিয়ে ইমাম সাহেব কি করে খতিবি জুমার মাঝে দোয়া করো অন্ডারে কে ফিরিয়ে নে ইক্কা ফিরি ফসমিকা তো নো ফিরি ইক্কা ফিরিয়ে নে যদি দোয়া করলে যায় চলি আর জিয়ারত ইক্কা ফিরিলে অসুবিধা কি? তাহলে বোঝা যাচ্ছে মশলা ক্লিয়ার। দুয়ার কেবলা দে আসমান ওমাকে নামা দুয়ার কেবলা কি? এবার তদবির ফুনো সলিউশন ফুনন দুয়ার কেবলা দে আসমান আর নামাজের কেবলা হইলি কাবা। নামাজের কেবলা হইলি খড়ে ইলা জাহাতিল কাবাতি শরীফাত আল্লাহু, এ নামাজের কেবলা হইলি খড়ে কাবা শরীফ আর দুয়ার কেবলা করে এতলা খেলা সেরা গো লটকে আইলে গোড়া ফুয়াইয়ে কেন করে আমা এইয়া এখন নিচের মিক্কা হন ওর মিক্কা খাওয়া দে কারণ খেলা সারা আছে তো খড়ে ইতারে ইনুনো বুঝে পারলাম খেলা সারা বাফানি ফুয়া ফত্তিন কলা কুচুতে বালি কলা তে কেঁচা সারা ঘরে লটকে কি বা আস্তা তো ফাগা তো আছে তে ওগো সিরি সিরি খাও তো লট না পাইলে মারে কি করে আসল সে টানি শাড়ির কথা মাইক কাইছে না উয়া উয়া তিন এমনি কহদর উর্মিকা হদ ওয়াফিস সামাই রিজকুহা আল্লাহ হদ রিজিক বের করে আসমানত এত লারা তুলি দো হকিয়া ইতারে ইন হইনের বেলা থইকা তুলন এত লাতা আল্লাহ রকুন এন করে দিয়ে তো আতিয়ার ইক্কা নজাত সন না এন কত রক দিয়ে দে এন করে এলো অনেক গনা আইজার কিন্তু যাওয়া ইয়া বলো অলির দরবারে যারা চাই অলির তো হর খুঁজি দে আত্মুর মিক্কা উড়া এ কমাইতারি ন যাবাল্লা আত থইকা না কে এন কইয়া ও খাজা আরে তো এন কইন হনইয়া
হাত নিচে করি না
না কেন করি অকা দন এন কইনা আত থইকা ও খুদা ইবে উসিলানি আতিকায়া ইবে উসিলানি তুই আর দে ইবার উসিলাই। সুবহানাল্লাহ। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ইয়ান রুয়ার শিরিকের ফতোয়া তে কিয়ামত খাসন হইবে না বাজি। কোরআন হাদিস যার যার বুঝাই বললা দুনিয়া থটাই নিকাল্লা আনা গুসন না কোনো আজকাল তো ফল ফন্দ না পরে এন গরম হইছে না দে ইতার ফরাত দিলি তার নাম তাহাই কেন না জানে, নামর তাহাকিক না জানে। ইবা হদ দে ইবে তর্ক করত দে ইবার অথচ কিতাব পড়াতে কিতাবের নাম বুখারীর নাম মানে অন্যের তার খন দুঃখ মোর খড় যাইম খন দেশ যাইম এত কিয়ামত লাগদি মানুষ খবরস্থানে যাই না খান্দিব খর আল্লাহ আয় কে খবর জিজ্ঞ পাইতাম সরসরে খবর সাহেব খবর জিজ্ঞ পাইতাম হুজুর ইয়ান আসলে হাদিস আয় একা করে আল্লাহ দুনিয়ার পরিস্থিতি যেসব নবী ওলির মান খানিয়র আল্লাহ না আর ন দেখায় দুনিয়া ন দেখাই দুনিয়ার তো নাকই। আবু হুরায়রা জান নাকি আল্লাহ দরবার বুখারী রাওয়ায়াত আবু হুরায়রা খাতিল আল্লাহুম্মা আউযু বিকা মিন রাসি সিত্তিন ওয়া মারাতি সিবিয়ান। ও আল্লাহ যেদিন গুড়া ফই নেতৃত্ব দিব, ও আল্লাহ যেদিন ইমাম হোসেন শাহাদত হইব যে যে মাস যে বছর আল্লাহ ইবা তুফান আছে আয় আবু হুরায়রা একা আগে বাগে দুনিয়াতে তুই নিজগই হোসাইনের শাহাদতের মঞ্জর আই ইমাম হুসাইন দেখি না পারি গিয়ম আয় আবু হুরায়রা সহ্য করি না পারি গিয়ম ডর করি ফরন সুবহানাল্লাহ। হত্যার কথা কইতে পারেননি এই কারণে ক্বালা রাসূলুল্লাহ বড় করি ফরন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মদিনাতে কামা তারিজুল হাইয়াতু ইলা জুহুরিহা। ইন্নাল ঈমানা মানে এওয়াজে মুজাফ আল ঈমানুর আলিল্লাম আই ইন্না আহালাল ঈমান, ঈমানতুনা টেন্নে দূরি যাইবেল্লাই। আন নবী খদিন্নাল ঈমানা মানি ইন্না আহালাল ঈমান, ঈমানদার বিয়াকুন যারার ঈমান আকীদা ফাক্কা, ইতারা এবং কিয়ামতের আগদি দূর মারিব দে মদিনা শরীফ কিয়া উগ্র বিষাক্ত সাপে যে মানুষ দৌড়ালে মারিব দে তেল্লাই নিজের জানের নিরাপত্তার জন্য যেই বিষাক্ত সাপ গর্তের দিকে দৌড়ে যায়, বিষাক্ত সাপ যেভাবে নিজের প্রাণ রক্ষা করার জন্য নিজের জানের সালামতির জন্য গুহার দিকে গর্তের দিকে দৌড়ে যায়, আমার নবী বলেন আমার উম্মত আখিরি জমানে ফসাদের যুগে ঈমান বাঁচাবার জন্য মদিনা রসুলের দিকে দৌড়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে আশিক রসুল ইমানদার সুন্নি আকীদার মানুষ হলর ইমানের হেফাজতের জাগরি সোনার মদিনা। আজব রঙ্গ পরি है, अजब रंग परी है बाहर मदीना के सब जन्नती है ने सारी मदीना। ডর করি ফরনা সুবহানাল্লাহ। हो सामने रोज़े की जाली वो दिन वो महीना आ जाए, या कल्ब मदीने जा पहुंचे, या दिल में मदीना आ जाए। সালাতুনিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ। তাহলে ইমাম মালিকের কি হই দিয়েন দিয়া এ খলিফা আবু জাফর মনসুর না কি নবীর রোজার সামনে হলে দোয়া করি গিয়ম নাকি খোঁজকে ফির গিয়ম কাবারি কে ফিরি দোয়া করি গিয়ম।